ছিলাম ইছামতির বিলে এসে যে দেখতে পারতেছেন হঠাৎ করে আমরা খয়ে বাবরা, খয়ে বাবরা না ভাই, এটা
তুমি আমার একটু দেখাইছো তোমার খুঁয়ে খুঁয়ে বাবরা এই যে আমি পারতেছি, তুমি আমার একটু দেখাই।
খয়ে বাবরা। তো খয়ে বাবরা পালাম, তো ছোটবেলায় খাইছি খয়ে বাবরা।
এই যে এই কাছ থেকে কোটা কত নিছি।
তো এই যে এসে এই যে বাটিকের কাছ থেকে কুটা নিলাম, নিয়ে এই যে আমরা এখন ওই যে ভাই খয়ে বাবরা পাড়তেছে, আমরা এখন খয়ে বাবরা খাবো। এ বাড়ি তোদের বাড়ি কোন জায়গা? মাইজপাড়া।
দীননাথ পাড়া, লাহুড়িয়া দীননাথ পাড়া।
ও দীননাথ পাড়া।
হুম, লাউড়িয়া বাজার চেনো?
জি জি।
শেফালি ডেকোরেটর চেনো? শেফালি ডেকোরেটর।
আরে অত কষ্ট ওরা চেনে না, ওরা এসে খুঁয়ে খাচ্ছি, তুমি ওদের অত জিজ্ঞাসা করলে হবে না। কোটা নিলাম আমি, ওকে চেয়ে বেশি পারতেছি আমি ওর কাছে কত নেবো। এই এবার তো সব থেকে বেশি আমার
তো এই যে খয়ে বাবরা পাড়তেছে ভাই ব্রাদার সবাই।
এইটা দিচ্ছে আর দুটো করে নিলাম।
কতকাল খয়ে বাবরা খাই নে। বাড়ি তোরা তো ভাইরাল হয়ে যাবি নি রে, পোস্ট দিলি।
ওই পা ফা দেখলে না যাবে না। যে তোরা এই সামলাকে কনে পাই একে ক্যামেরায় তোরা উঠলি কি?
হ্যাঁ, তোকে তো দেয়া যাবে না রে।
তোমার ওটা ব্যাটারি শেষ হয়ে গেল।
হ্যাঁ ভাই, এই যে গলতেছে, পানি গলতেছে, ক্যামেরার ভিতরেও পানি পড়েছিল একটু, কিন্তু কোটে কি হবে না ক্ষতি করতেছে না এখন।
পাড়ার নামে খোঁজ নেই বললাম তুই খোঁজ। তোর নাম কি? তুই পারতেছিস যে
ও কো
ভাই ভাই তুমি পারো না শোনা।
আমরা আছি এখন ইছামতির বিলে, সেই পরিবেশ দেখতেই পারতেছেন,
ও মাই গড,
অসাধারণ পরিবেশ, অসাধারণ রোড।
তোরা পাইছিস তুই একটা পাট। দাঁড়া
তো আজকে যে দেখতে পারতেছেন আমার ব্যাটারির কি অবস্থা হয়ে গেছে, পানি পানি গলতেছে, এটা আর চালানো যাবে না, ক্যামেরার মধ্যে পানি চলে গেছে,
তাহলে তুই নন তোকে সে বেশি পারিস এই যে। আর তোরা সে আইসে প্রথমে সে ভালো পা পাতে পারি নাই।
দেখতেই পারতেছেন। তাও ভালো যে আগে আগে দেখতে পাইছিলাম, তা না হলে হয়তো বা
তার আমি আবার ভাগ বসালাম এসে কো
বাস্ট হয়ে যাইতে পারে। ভাই দিয়ে দেন, মেলাগুলোই পাড়িছেন,
মেলাগুলো মানে সে আসল দায়িত্ব পাড়ায়নি।
খাতি আইছে ছোট বাড়িরা।
সাইকেল।
তো অনেকদিন পর আমরা খই বাবরা খাবো, আমিও খাই না অনেকদিন, অনেকদিন হয়েছে খই বাবরা খাই না।
না এবার তোরা পারে।
যে খই বাবরা খাচ্ছে সবাই,
সেই সব।
সেই স্বাদ ভাই, আমিও খাবো, কিন্তু আমার ব্যাটারি যে কি অবস্থা হয়ে গেল ভাই।
হুম,
তো যাই হোক, ইছামতির বিল থেকে বিদায় নিচ্ছি।
টেস্ট করো, টেস্ট।